বিআরটিএতে যেদিন আসবেন সেদিন কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণ সময় এবং ধৈর্য হাতে করে নিয়ে আসতে হবে। মোটরসাইকেলের ড্রাইভিং লাইসেন্স হারায় গেলে আপনি রেজিস্ট্রেশন কাগজের একটা ফটোকপি, আপনার ট্যাক্স টোকেনের একটা ফটোকপি, আপনার ভোটার আইডি কার্ডের একটা ফটোকপি, আর আপনি যে জিডি করছেন এবং জিডিতে যে এই ট্রাফিক ক্লিয়ারেন্সটা নিয়েছেন ওইটার মেইন কপি, ওইটা নিয়ে বিআরটিএ অফিসে আসবেন। বিআরটিএ অফিস বলতে আমি আপনাকে মিরপুর বিআরটিএর কথা বলতেছি, আমি আজকে এখান থেকেই কাজটা করাইছি। মিরপুর বিআরটিএতে আসার পরে আপনি প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে বিআরটিএর বাইরে অনেকগুলো লোক দেখবেন বিভিন্ন ফর্ম টর্ম নিয়ে দাঁড়ায় থাকে, তাদেরকে যে বলবেন যে ভাই আমার মোটরসাইকেলের নাম্বার প্লেট হারায় গেছে আর আমার এই নাম্বার প্লেট উঠানোর জন্য একটা ফর্ম দেন। তারা আপনার কাছ থেকে দশ টাকা বা বিশ টাকা নিবে, নিয়ে এক পৃষ্ঠার একটা ফটোকপি ফর্ম দিয়ে দিবে। একদম দুই তিনটা নর্মাল জিনিস ওই ফর্মটাতে পূরণ করতে হবে, আপনি ফর্মটা পূরণ করবেন। পূরণ করানোর পরে আগের যে কাগজপত্রগুলো নিয়ে আসছেন ওগুলোর সাথে ফর্মটা স্ট্যাপল করবেন এবং এর পরবর্তীতে আপনারা বিআরটিএতে আপনার গাড়িটা দেখাবেন। যেমন গাড়ি ডিজিটাল নাম্বার প্লেট বা মালিকানা পরিবর্তন করার সময় যেরকম গাড়ি দেখাইতে হয় সেইভাবে গাড়িটা দেখাবেন, গাড়িটার ইন্সপেকশন করাবেন। গাড়িটা ইন্সপেকশন করানোর পরে আপনার সম্পূর্ণ কাগজটি আপনি আরও দুই সেট ফটোকপি করবেন, মোট মেন কপি সহ তিন সেট হবে। এরপরে তিন সেট ফটোকপি সহ আপনি চলে যাবেন তিনশো তেরো নম্বর রুমে এবং সেখানে যে আপনার মোটরসাইকেলের নাম্বার প্লেটটা যে হারায় গেছে তাদেরকে বললে তারা তাদের রেজিস্টারে এটা এন্ট্রি করে দিবে। এন্ট্রি করার পরে আপনাকে যেতে হবে তিনশো এক নাম্বার রুমে। তিনশো এক নাম্বার রুমে আপনি যখন যাবেন তখন ওই রুমে যে ভদ্রলোক আছেন উনি অনলাইন সার্ভার থেকে আপনার নাম্বার প্লেটটি আনলক করে দিবে, মানে যে নাম্বার প্লেটটি আপনি হারাইছেন সেই নাম্বার প্লেটটি আনলক করে দিবে এবং উনি এটা অ্যাপ্রুভালের জন্য পাঠাবে হচ্ছে দুইশো পাঁচ নাম্বার রুমে। সে অনলাইনেই পাঠিয়ে দিবে, আপনি আপনার ফিজিক্যাল ডকুমেন্টগুলো নিয়ে দুইশো পাঁচ নাম্বার রুমে যাবেন এবং দুইশো পাঁচ নাম্বার রুমে যাওয়ার পরে ওই ভদ্রলোক ওনার আইডি থেকে ঢুকে ওটা অ্যাপ্রুভ করে দিবে। তার মানে আপনার কাজ শেষ। আপনার নাম্বার প্লেটের জন্য বিআরটি এর ওয়েবসাইটে যে সমস্ত কাজ ছিল সব কাজ করা হয়ে গেছে। এরপরে আপনার কাজ হচ্ছে আপনি বিআরটি এর ব্যাংকে যে টাকা জমা দিবেন। এই রুমগুলোতে আপনার কোনো কপি জমা রাখবে না, শুধুমাত্র যে রুমটাতে আপনারা এন্ট্রি করবেন সেই রুমে আপনার কাছ থেকে একটা ফটোকপি জমা রেখে দিবে এবং আপনাকে অন্য আরেকটি ফটোকপির সাথে মেন কপিটা দিয়ে দিবে। এরপরে যখন বিআরটি এর কাজ কমপ্লিট হয়ে যাবে তখন আপনি নিচে নেমে যাবেন। নিচে নেমে পাশেই বিআরটি এর ব্যাংক আছে, সেই ব্যাংকে যেয়ে আপনি টাকা জমা দিবেন। আমার একশো পঞ্চাশ সিসি বাইকের নাম্বার প্লেটের জন্য আমি জমা দিছি ছাব্বিশশো চল্লিশ টাকা এবং এক্স্যাক্ট ছাব্বিশশো চল্লিশ টাকাই ব্যাংকে জমা নিবে। এবং জমা দেওয়ার সময় ওই যে আপনি লক আনলক করছেন যে ওই সময়ের যে ডকুমেন্টসগুলো আপনার কাছে যে আছে মেন কপি সহ একটা ফটোকপি, ব্যাংকের ভদ্রলোক আপনার কাছ থেকে ফটোকপিটা রেখে দিবে। এরপরে আপনি যখন টাকা জমা দিয়ে দিলেন যথারীতি আলহামদুলিল্লাহ আপনার কাজ ডান।